আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের থামলাইনটা একটু ডিপেন্ড, কারণ হচ্ছে গিয়ে বিশেষ করে ইন্ডিয়ান দর্শক যারা আছে, cricket প্রেমী আছে, তারা খুবই রাগান্বিত হয়ে যাবে। আসলে এটাই বাস্তব। বাংলাদেশের অধিকাংশ বেশি অংশই ইন্ডিয়ান বিরোধী। ইন্ডিয়ান বিরোধী কারণ এটা অনেক প্রেক্ষাপট আছে, বাংলাদেশ ভৌগোলিক অভ্যন্তরীণ বিষয়, পলিটিক্স বিষয়, এবং ইন্ডিয়ান ক্রিকেটাররাও অনেক সময় বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে ম্যাচ হলে সেখানে তারা কারসাজি করে থাকে, এজন্য তাদের ভিতরে একটা দ্বন্দ্ব সবসময় লেগেই থাকে। তবে তারপরও যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্র, সবসময় অলওয়েজ এক অংশ তাদেরকে অলওয়েজ সাপোর্ট করে থাকে। বিশেষ করে cricket খেলা হলে অন্যান্য রাষ্ট্র যখন cricket খেলা হয় বেশিরভাগ ইন্ডিয়ার বিপক্ষে থাকে। তো ফাইনাল ম্যাচ চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ নয় তারিখে নয় তারিখে অনুষ্ঠিত হবে India versus New Zealand match. দুর্দান্ত লেভেলের খেলা সবাই উপভোগ করবে। আর বাংলাদেশের বেশিরভাগ অংশ ইন্ডিয়ার বিপক্ষে সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। আর দেখা যাক ইন্ডিয়া তাদের পারফরমেন্স দেখিয়ে ওডিআইতে তারা যেভাবে ভরাডুবি হয়েছিল সেই ভরাডুবি থেকে এবার যদি তারা উঠে দাঁড়াতে পারে তাহলেই তাদের সফলতা আসবে। প্রতিপক্ষ হচ্ছে নিউজিল্যান্ড। আসলে নিউজিল্যান্ডের সবচাইতে ব্যাড লাক বিষয় হচ্ছে তারা সেমিফাইনালে অনেক সময় যায়, ওইখান থেকে বাদ পড়ে যায়, বা ফাইনালে যায় তো তারা ম্যাচ জিততে পারে না। দেখা যাক প্রতিপক্ষ যেহেতু নিউজিল্যান্ড, নিউজিল্যান্ডের সাথে ইন্ডিয়ার মধ্যকার ম্যাচ, তবে সবচেয়ে বেশি আশা করা যায় ইন্ডিয়া ম্যাচ জিতবে। ইন্ডিয়া এবার হয়তো চ্যাম্পিয়ন ট্রফি রাখবে। তো ইন্ডিয়ার জন্য শুভকামনা রইল, কারণ হচ্ছে গিয়ে ইন্ডিয়ার ম্যানগুলো সবচেয়ে ভালো, আর বিশেষ করে Virat Kohli, Rohit Sharma, তারা সম্ভবত চ্যাম্পিয়ন ট্রফি খেলেই ওডিআই থেকে বিদায় নিবে। তো তাদের ভালো পারফরমেন্স দিয়েই হয়তো তারা বিদায় নিতে চেষ্টা করবে। আর এক অংশ যেহেতু ইন্ডিয়ার সাপোর্টার বিপক্ষে আছে, আবার এক অংশ ইন্ডিয়ার সাপোর্টার আছে। আর বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি ইন্ডিয়ান অনেক ক্রিকেটারদেরকে সাপোর্ট করি, ভালো লাগে ওদের খেলা, এই জন্য আমি ব্যক্তিগতভাবে ক্রিকেটের ইন্ডিয়ান সমর্থক হিসাবে অলওয়েজ থাকি আর কি। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।